আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি একটা মাজার শরীফে, রাজশাহী শহর হযরত শাহ মখদুম রূপোশ রেদিল্লাহ তাআলা আনহুর মাজার শরীফ। উনি ছিলেন বরেন্দ্র অঞ্চলের ইসলাম প্রচারক, যার প্রকৃত নাম আব্দুল কুদ্দুস। তিনি ত্রয়োদশ শতাব্দীতে রাজশাহীতে আগমন করেন। তার প্রভাবে এ অঞ্চলে ইসলাম প্রসার লাভ করে এবং তিনি তেরোশো তেরো খ্রিস্টাব্দে এখানেই পর্দা করেন। তার মাজার শরীফ রাজশাহী শহরের প্রাণকেন্দ্র অবস্থিত, যা ধর্ম প্রবণ মানুষের কাছে একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান এবং বহু মানুষ তার কাছে থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। ইসলাম প্রচার। তিনি বরেন্দ্র ও গৌড় অঞ্চলের ইসলাম ধর্ম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, যার ফলে এ অঞ্চলগুলো মুসলিম সংখ্যাগরিষ্ঠ হয়ে ওঠে। অলৌকিক ঘটনা বিশ্বাস করা হয় তিনি তার অলৌকিক ক্ষমতার মাধ্যমে অনুর্বর ভূমিকে বাগানে পরিণত করেছিলেন, যা তার ব্যক্তিত্বতে আরও প্রভাবশীল করে তোলে। রাজশাহীতে আগমন। তিনি ত্রয়োদশ শতাব্দীর শেষার্ধে রাজশাহীতে আসেন এবং এখানে ইসলাম প্রচার শুরু করেন। প্রিয় বন্ধুরা, জানেন কি, আমার যখন খারাপ লাগে আমি এখানে চলে আসি। আমার রাজশাহী শহরে এয়ারপোর্টের সাথে আমার ফুফুর বাসা। এই ফুফুর বাসা থেকে আপনার এখানে আসতে লাগে তিরিশ টাকা ভাড়া। তো আমি এখানে চলে আসি। আর আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে একটা গরদানের স্থান। যখন গরু আপনার রাজারা ছিল, বরেন্দ্র যারা ছিল এখানে বা অনেক মানুষকে, মুসলমান মানুষদের এনে আপনার গরদান কাটতো। তো তিনি এখানে এসে এই মানুষের গরদান কাটা বন্ধ করেন। তাদের সাথে আপনার অনেক যুদ্ধ হয়। হুম তো যুদ্ধ করে ইনি তিনি অনেক মুসলমান হিন্দুকে অনেক হিন্দুকে মুসলমান বানিয়েছেন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সাথে আমার ফুফাতো ভাই আছে। তো আমি মাজারের চারিপাশটা আপনার ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, খুব ভালো লাগতাছে। আর অলিয়া উলিয়া দরবারে কে না যেতে চায়? অলিয়া উলিয়া দরবারে গেলে আপনার ফাহেজ রহমত বরকত পাওয়া যায়। তো এখানে এই কারণে আসা। আমি যদি আমার মন ভালো না থাকে, যদি আমার ফুফুর বাড়িতে যাই রাজশাহী শহরে, আপনার ছয় মাস পর পরে যাওয়া পড়তাছে এখন আলহামদুলিল্লাহ। তো আমি Doyal রেজভী বাবাকে স্মরণ করে আপনারা যাই। হ্যাঁ, সব জায়গায় প্রতিনিয়ত হ্যাঁ মাজার ঘোরাফেরা করতে আমার খুব ভালো লাগে। আর এটা হচ্ছে পুকুর ওনার। এই পুকুরে নিয়ে অনেক কাহিনী আছে। একটা আপনার কুমির আছে, কুমিরের আপনার পিঠে করে উনি আসছে এই রাজশাহী শহরে, এসে আপনার ইসলাম প্রচার করে। হ্যাঁ, যেমন সিলেট শহরে শাহজালাল শাহপরান এসে ইসলাম প্রচার করে, অনেক আপনার হিন্দুকে মুসলমান, হিন্দু খ্রিস্টান বৌদ্ধকে মুসলমান বানিয়েছেন। তেমন করে অনেক অলিয়া উলিয়ার অনেক ক্ষমতা, আর যার ভিতরে মহব্বত নাই তার ইমান নাই। এখন আপনারা দেখতে পারতেছেন যে আমার এখানে ফুফাতো ভাই আছে, ফুফাতো ভাই আমার এখানে নিয়ে আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হযরত সৈয়দ শাহ মখদুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর বাহন কুমিরের মাজার। তো এই কুমিরের পিঠে করে উনি এই রাজশাহী শহরে আপনার এসেছে হুম ইসলাম প্রচার করতে। তো এখানে অনেক মুসলমানদেরকে গর্দান কাটতো, ঠিক আছে। হ্যাঁ, রাজারা আপনার ওনারা অনেক মুসলমানদেরকে অত্যাচার করতো। তখন এই অত্যাচারের কারণে কিন্তু উনি এখানে অত্যাচার বন্ধ করছে, এমনকি এখান থেকে উনি ইসলাম প্রচার করছে এই রাজশাহী শহরে। এই যে আপনার সামনে দেখতে পাচ্ছেন ওনার মাজার শরীফ। তো মাজার শরীফে আসতে আমার যে কোনো মাজার শরীফে আমি যাই, প্রথমে কদম মোবারকে তাদের আমি সালাম দেই, চুমু দেই। এই যে আমি একবার আমি মাথা নিচু করে সবসময় নিচু করি। আর আমাদেরকে বলে ওয়াহাবিরা শিবিরা বলে আমরা মাজার পূজারি, মাজার পূজা করি, ঠিক আছে, তোরা শোন, হ্যাঁ, যদি মহাব্বত রাখিস অলিয়ার আউলিয়ার প্রতি তাহলে দেখবি জান্নাতের চাবিকাঠি। তো আমি বলতে চাই যে এই এই মাজার শরীফে এসেছি, ঠিক আছে, এখান থেকে আপনার ফায়েজ রহমত পাওয়া যাবে। হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উনি ছিলেন নাতি। সবচাইতে বড় কথা মূলত এ কথা, হ্যাঁ, আমরা অলি আউলিয়ার প্রতি যদি মহাব্বত রাখি তাহলে আল্লাহ রাসূলের দিদার পাবো। যদি আপনার স্বপ্নে অলি আউলিয়ার আপনাকে দেখেন, অলি আউলিয়াকে যদি দেখেন তাহলে আপনার আল্লাহ রাসূল স্বয়ং দিদার পেয়ে যাবেন। তো আপনার গুনাহ ঝরে যাবে। হ্যাঁ, গাছের পাতা যেভাবে ঝরে ওইভাবে ঝরবে। তো অলি আউলিয়ার প্রতি মহব্বত রাখলে আপনি অনেক জান্নাতের চাবিকাঠি আপনার পাবেন। সবচেয়ে মূলত আমি যে কথা বলতে চাই, এই যে ওনার মাজার শরীফ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া অলি আল্লাহ বলে আমি সালাম দিয়েছি অনেকবার। তো আপনাদের সবার জন্য আমি দোয়া করেছি, আমাদের আত্মীয় স্বজন যারা আছে, যে যেখানে আছে। তো আজকে আমি আর ভিডিওটা বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর আমার Doyal মুর্শিদ Rezvi baba কেবলা কাবাকে আমি প্রতিনিয়ত স্মরণ করি, হাঁটতে বসতে চলতে ফিরতে। ওনাই যদি না আসতেন এই দুনিয়া, এই বাংলার জমিনে, তাহলে আমরা ইমান ও ইসলাম কিভাবে পাইতাম? ওনার কারণে আমরা ইমান ও ইসলাম পাইছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিবি সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। খালেক ने सारी मखलूक से पहले अपने हबीब का नूर बनाया, उसे नूरे मोहम्मद पे गुलामों के लाखों सलाम। या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीबी सलाम अलैका सलावातुल्लाह अलैका। खुद खुदा ने अपने महबूब को अपने शान अता किया, उनके शाने अजमत पे गुलामों के लाखों सलाम। या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका सलावातुल्लाह अलैका। पीरलासानी गौसुल आजम अब्दुल कादिर जिलानी, पीरलासानी गौसुल आजम अब्दुल कादिर जिलानी रहनुमाई तरीकत पे लाखों सलाम। या नबी सलाम अलैका। मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम। शम्हे बज़्मे हिदायत पे लाखों सलाम। मेरे मौला कमली वाला, मेरे मौला कमली वाला, तुम पर लाखों सलाम, तुम पर लाखों सलाम। सलातु वस्सलामु अलैका या रसूलुल्लाह, सलातु वस्सलामु अलैका नबी अल्लाह, सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, सलातु वस्सलामु अलैका या रहमतुल्लाह।
স্যান্ডেল খোলো, স্যান্ডেল খোলো।